ইতালি বড় সুখব দিল ভিসা নিয়ে, কঠিন শর্ত আরোপ বাংলাদেশিদের জন্য। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। নতুন আইন করে 3 বছর মেয়াদী স্পন্সর ভিসায় 4,52,000 শ্রমিক নিচ্ছে ইতালি। চলতি বছরের এই ভিসায় দ্বিতীয়বারের মতো আরও 1,10,000 শ্রমিকের কোটা বাড়িয়েছে দেশটি। তবে বাংলাদেশসহ তিন দেশের ক্ষেত্রে কঠিন যাচাই বাছাইয়ের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সম্প্রতি ইতালির পার্লামেন্টের নিম্নকক্ষ আইনটির অনুমোদন দিয়েছে। উচ্চকক্ষ সিনেটে অনুমোদন পেলেই প্রকাশ করা হবে গেজেট। জানা গেছে, এই আইনে নতুন করে 1,10,000 শ্রমিকের মধ্যে 47,000 কৃষিকাজে এবং বাকিরা পর্যটন ও হোটেল ব্যবসা খাতে আসতে পারবেন। তবে বাংলাদেশ, পাকিস্তান ও শ্রীলঙ্কার নাগরিকদের ইতালিতে আসার ক্ষেত্রে কড়াকড়ি আরোপ করা হয়েছে। এছাড়া অবৈধ ও রাজনৈতিক আশ্রয় প্রার্থীদের আলবেনিয়ায় পাঠাচ্ছে ইতালি সরকার। দেশটির নতুন আইনে পারিবারিক ভিসায় আসার ক্ষেত্রেও বেশ কিছু কঠিন শর্ত দেওয়া হয়েছে। সেই সঙ্গে স্পন্সর ভিসা কোনো কারণে বাতিল করা হলে তা মালিক পক্ষকে জানানো হবে না। তাই বাংলাদেশিদের সতর্ক থাকার পরামর্শ দিয়েছে ইমিগ্রেশন বিশেষজ্ঞরা।